Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 19শে জুলাই শুক্রবার, এখন বাজে রাত 8টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে ধবধবি দক্ষিণেশ্বর বাবার প্রথম ভিডিও। সুন্দরবনের ভিডিওর সময় আমি তোমাদের বলেছিলাম সুন্দরবনের রাজা বাবা দক্ষিণেশ্বর, তারই প্রথম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এর দ্বিতীয় তৃতীয় পার্টেতে আমার বাবা মা এই ধবধবি দক্ষিণেশ্বর সম্বন্ধে কিছু কথা বলেছে, সেইগুলো তোমরা দ্বিতীয় তৃতীয় পাঠে দেখতে পাবে। আর চতুর্থ পঞ্চম আমি ভাগ ভাগ করে করেছি, তো চতুর্থ পঞ্চম এগুলো আমি যেরকম একা প্রথমটা বলছি সেরকম পাবে। চতুর্থ পঞ্চমের সঙ্গে যদি ষষ্ঠ সপ্তম মানে 6 নম্বর এবং 7 নম্বর শেষ ভিডিও যদি করতে পারি, তাহলে সেটাও তোমরা দীঘার মতো একইভাবে পাবে। তাহলে আর বেশি কিছু কথা বলছি না, তাহলে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটা কথা বলি, তোমাদেরকে আমি বলেছিলাম দীঘার লাস্ট ভিডিওতে যে তোমরা দীঘার লাস্ট ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের দীঘার ভিডিওগুলো কেমন লেগেছে। এখনও পর্যন্ত কিন্তু আমি কমেন্ট পাইনি। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করো। সেটা মানে ওই ভিডিওটাও করতে পারো, অথবা যে বিজ্ঞান ভবনের ভিডিওটা আমি করেছিলাম, যেটা তোমরা আমাকে খুব মানে অনেকে মানে দেখেছো, আমাকে মানে আমি বুঝতে পেরেছি অনেকে দেখেছো। কারণ একটা কথা বলি, আমি কিছু কিছু জায়গা থেকে বুঝতে পারছি যে মানুষ দেখছে, সেই জন্যই বলছি তোমরা আমাকে কমেন্ট করো, তোমাদের খারাপ লাগছে না ভালো লাগছে আমিও সেটা জানতে পারি। আমি এত কষ্ট করে কেটে আমি ভিডিওগুলো করছি, আমারও তো জানার অধিকার আছে যে হ্যাঁ তুমি জিনিসটা ভালো করেছো বা তোমার জিনিসটা খারাপ হয়েছে, কিছু না কিছু তো একটা কমেন্ট আমি পাবো। আমি তো সেটা মানে সেটার একটা প্রত্যাশা করতে পারি, আশা করতে পারি। যাই হোক, আর বেশি কিছু ভিডিওর মধ্যে বাড়াচ্ছি না, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।